আসসালামু আলাইকুম, আমি নিহার আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ভাবসম্প্রসারণ। আর ভাব সম্প্রসারণটার নাম আপনারা সবাই হয়তো শুনেছেন। সে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। জানার সুবিধার্থে বলে দেই, এটি প্রবাদ, আর প্রবাদটি বিশিষ্ট শিক্ষাবিদ ও দার্শনিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বিখ্যাত উক্তি। তিনি আমাদেরকে মনে করিয়ে দেন যে মানুষের সত্যিকারের মুক্তি তখনই সম্ভব যখন সে নিজেকে জ্ঞানের আলোয় আলোকিত করতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। মানুষের নিজের ও সমাজের কল্যাণ এবং মুক্তি সাধনে জ্ঞানের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু জ্ঞানের স্বাভাবিক বিকাশ যেখানে রুদ্ধ হয়, বুদ্ধির বিকাশও সেখানে অসম্ভব হয়ে পড়ে। ফলে সেখানে মুক্তির পথও রুদ্ধ হয়ে যায়। মানুষ প্রকৃত অর্থে তখনই মুক্ত হতে পারে যখন সে অজ্ঞানতা ও সংকীর্ণতার অন্ধকার থেকে বেরিয়ে এসে যুক্তি, বুদ্ধি ও জ্ঞানের আলোয় পথ চলতে শেখে। জ্ঞান মানুষকে আত্মবিশ্বাসের পথে পরিচালিত করে। এটি কেবল বই পড়া বা তথ্য জানা নয়, বরং পরিবেশ, সমাজ ও মানব জীবনের নানা স্তরকে বুঝে নেওয়ার ক্ষমতা। আর বুদ্ধি সেই জ্ঞানকে বিশ্লেষণ করে সত্য মিথ্যা যাচাই করতে শেখায়। একটি জাতি তখনই উন্নতির পথে অগ্রসর হয় যখন তার জনগণ চিন্তা করতে শেখে, প্রশ্ন করতে শেখে এবং প্রচলিত ধ্যান ধারণাকে বিচার করার সামর্থ্য রাখে। অথচ যখন কোনো সমাজে অন্ধবিশ্বাস, গোঁড়ামি ও সংকীর্ণতা ছড়িয়ে পড়ে, তখন মানুষ জ্ঞান চর্চা থেকে বিমুখ হয়, তার বুদ্ধি নিষ্ক্রিয় হয়ে পড়ে এবং তারা কুসংস্কারকে ধর্ম, অন্ধ অনুকরণকে সংস্কৃতি ও অজ্ঞতাকে গর্ব বলে ধরে নেয়। ইতিহাসে দেখা যায়, রেনেসাঁ যুগে ইউরোপে যখন বিজ্ঞান, শিল্প ও সাহিত্যবোধ জেগে উঠেছিল, তখন সমাজ নতুন করে আলোকিত হয়েছিল। ফরাসি বিপ্লব মানুষের চিন্তাকে মুক্ত করেছিল সামন্ততন্ত্র ও রাজতন্ত্রের শৃঙ্খল থেকে। বাংলার নবজাগরণ পর্বেও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় প্রমুখ মনীষীরা জ্ঞানের আলো ছড়িয়ে সমাজে পরিবর্তনের বীজ বপন করেছিলেন। এসব উদাহরণ প্রমাণ করে এখানেই মানুষ নিজের চিন্তা শক্তিকে কাজে লাগাতে পেরেছে, সেখানে এসেছে ব্যক্তিগত ও সামাজিক মুক্তি। প্রত্যক্ষণ ও যাচাই ছাড়া কোনো কিছুকে গ্রহণ বা বর্জন করা উচিত নয়। যে সমাজের মানুষ জ্ঞান বুদ্ধি দিয়ে যাচাই না করে কেবল অন্ধবিশ্বাস ও অযৌক্তিক ধারণার ভিত্তিতে গ্রহণ কিংবা বর্জন করে, সে সমাজের মানুষের পক্ষে বুদ্ধির বিকাশ সাধন কিংবা মুক্তির স্বাদ গ্রহণ কোনোটিই সম্ভব নয়। কোনো জাতি প্রকৃত মুক্তি তখনই সম্ভব যখন তার জ্ঞানের চর্চায় আত্মনিয়োগ করে এবং বুদ্ধির বিকাশ ঘটাতে পারে। জ্ঞান ও যুক্তিবোধ ছাড়া মানুষ পশুর মতো। তার মুক্তি তখনই ঘটে যখন সে চিন্তা করতে শেখে, প্রশ্ন করতে শেখে এবং নতুন কিছু জানার আগ্রহ পোষণ করে। তাই ব্যক্তি, সমাজ ও জাতির উন্নতির পূর্ব শর্ত হলো জ্ঞান অর্জন, মুক্ত বুদ্ধির চর্চা। তো এই ছিল আজকের ভিডিও। এই ভাব সম্প্রসারণটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার মতামত। আল্লাহ হাফেজ।